আমাদের চিলাপাতা উৎসব mainly Chilapata eco tourism welfare সোসাইটির উদ্যোগে চিলাপাতা উৎসব এই নিয়ে চতুর্থ বর্ষে আমরা পা দেবো। প্রতি বছর আমরা এটা ফেব্রুয়ারি মাস নাগাদ করতাম, কিন্তু এবছর ট্যুরিস্ট মরশুম যেটা আমাদের ছুটি 23 থেকে 26শে জানুয়ারি, এই 23 আর 24 এই দুদিন আমাদের চিলাপাতা উৎসব হবে এবং তার কর্মসূচি আমরা বিভিন্নভাবে মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। এবং চিলাপাতার বিভিন্ন জনজাতির যে কালচার, ড্যান্স, সঙ্গীত, প্রথম দিন আমাদের যেদিনকে উদ্বোধন হবে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে এই অঞ্চলের সমস্ত মানুষ এবং যারা জিপসি ড্রাইভার, গাইড এবং এই অঞ্চলের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং আমাদের যারা পর্যটন ব্যবসায়ী, রিসর্ট এবং হোমস্টে, সবাই মিলে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করব তার উদ্বোধনী। তার পরবর্তী সময় ওই দিনই দুপুরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যাবেলা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অঞ্চলে রাভা, সাঁওতাল, বোড়ো, আসাম, আদিবাসী সহ বিভিন্ন ধরনের আপনার সঙ্গীত এবং ড্যান্স এখানে দেখতে পাবেন। এবং সারা ভারতবর্ষের মানুষের কাছে এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে এই ডুয়ার্সে আপনারা আসুন, চিলাপাতায় আসুন, এই সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানকে আপনারা উপভোগ করুন, সেটা আপনাদের মাধ্যম দিয়ে মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই। দেখেন, গতকাল আমাদের আলিপুরদুয়ারে আপনারা জানেন বিশ্ব ডুয়ার্স উৎসব শেষ হয়েছে এবং বিশ্ব ডুয়ার্স উৎসব শেষের পরই আমরা তার এক সপ্তাহ 10 দিনের গ্যাপেই মুখ্য এটা চিলাপাতা উৎসব এবং প্রচুর পর্যটক এখন আমাদের এই যে ছুটি গেল, স্কুলের রেজাল্ট টেজাল্ট বেরিয়েছে ডিসেম্বর মাসে, যে খ্রিসমাস গেল 25 থেকে 31 এবং তার পরবর্তী সময় এখন পশ্চিমবাংলার মধ্যে যে ডুয়ার্সের যে ঘনত্ব, ডুয়ার্সের যে জঙ্গলের যে একটা সুন্দর মনোরম পরিবেশ, সেটা আমরা মনে করি চিলাপাতার পর্যটন ব্যবসায়ী, চিলাপাতার মানুষেরা যে চিলাপাতার মধ্যে যে আকর্ষণ, সেটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই উৎসবটাকে এই দুদিনে মানুষকে উপভোগ করার জন্যই তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে। তারা নির্দ্বিধায় সুন্দরভাবে তারা যাতে আমাদের এখানে যে হোমস্টেগুলো আছে, মেন্দাবাড়ি, চিলাপাতা এবং কোদালবস্তি, এই সমস্ত হোমস্টেতেই এবং রিসর্টে তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে তার ব্যবস্থাপনাও আমরাই, যদি কোনো সহযোগিতা লাগে আমাদের সোসাইটির মাধ্যম দিয়ে আমরা সেটা করে দেবো।
পর্যটকদের জন্য কি এই চিলাপাতা উৎসবে কোনো ছাড় থাকছে?
হ্যাঁ, আমরা দুদিনের, আমরা চাই এই উৎসবে যাতে পশ্চিমবাংলার সমস্ত মানুষ যারা ডুয়ার্সে আসুন এবং আমাদের যে কটা হোমস্টে রিসর্ট আছে প্রত্যেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই দুটো দিনের জন্য যে সকল পর্যটকরা আসবে তাদের বিশেষ ছাড়ের আমরা ব্যবস্থা রেখেছি। তারা যাতে সারা বছর যে রেট থাকে তার থেকে যেন কিছু আমরা বিশেষ তাদের ছাড় দিতে পারি, সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আচ্ছা, আর আর্টিস্ট কারা আসবে, সঙ্গীত শিল্পীরা?
আর্টিস্ট হচ্ছে প্রথম দিন আমাদের সমস্ত লোকাল যে কালচার যেগুলো আছে তাদের সঙ্গে হবে এবং দ্বিতীয় দিন কলকাতার খ্যাতনামা মানে সঙ্গীত শিল্পী আমাদের একটা ড্যান্স ট্রুপ আসছে, তিনি আমাদের এই জেলারই একটা পাশের জেলাতে করছে। তা আমরা ওই দিনকে সন্ধ্যেবেলা সেই বিখ্যাত সঙ্গীত শিল্পী যিনি, তিনি আমাদের এখানে কলকাতার এবং মুম্বাইয়ের জয়েন্টলি, তিনি মানে মুম্বাইতেও গান করেছেন, বিখ্যাত ড্যান্স ট্রুপ, তারা আমাদের সন্ধ্যাবেলা সেখানে সঙ্গীত অনুষ্ঠান করবেন এবং তার সাথে সাথে আরও বিভিন্ন রকম অনুষ্ঠানও সেদিনকে থাকবেন।
আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে শেখর চ্যাটার্জি, চিলাপাতা উৎসব কমিটির সভাপতি।